সেদিন শিশু আছিয়ার সাথে কি করা হয়েছে তা সম্পূর্ণ শুনুন তার বোনের মুখে ধর্ষণ হয়েছে সেদিন নিয়েছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুম এ গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে আপনি আর একবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে আপনি আরেকবার বলতেছেন ধর্ষণের সময় আমি ঘুমিয়েছিলাম আমি কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক

আপনি আসি আর বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতরে আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে আপনাকে ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন আমাকে ঘুমের জানি না আমি সকালে ওরা দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটা সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যে হয়েছে ধর্ষণটা সে আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন

আপনি সকালে আপনার ঘুম ভাঙ ছিল কয়টাই মানে যখন আপনি দেখছেন আপনার ঘুম তখন কোথায় ছিল আপনি আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে খেয়ে পরে ভাঙিছে

আচ্ছা তা আপনার কি মনে হয় না আপনার যেহেতু আপনি ওই বাড়িতে সংসার করছেন আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কি খাবে করলো মানে উমরা তো সবই জানে তা আপনি এটা কখনো বলছেন তাহলে আপনার শাশুড়া তিন দিন বাইরে থাকার কথা না সবাই তো উনি বাসার কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা দেন নিয়ে এরকম একটা ক্ষোভ বা রাগে এরকম কিছু আছে নাকি বা

আপনার বসন্ত আমার আমি শুধু ওনার একটা ভিডিও দেখে আসছি উনি খুব কথা সঠিক কথাটা বলে উঠি চকাল হ'ব দৰ খোলা তামিলনাডু চুবাই পঢ়ো তাৰপৰা আমি ঘুমাইছিলো ঢোকালে ভৰি কান্দিছিলো আৰু বেগে বেগে নিশ্বাস আমি কৈছো কি হৈছে কান্দিছিলে

তারপরে এই হয়েছে আপনি মানে এই মাঝে কথা বলছে তো জানেন না সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে আপনাকে থ্যাংক ইউ এটা মাঝে মাঝে কথা বলবেন এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন মানে কথাগুলো যা বলছেন এটা আপনি শিখাই দিয়েছেন নাকি আপনি নিজে থেকে বলছেন তাহলে আপনি নিজে থেকে মাঝের যে কথাগুলো আপনি স্কিপ বলছেন এটা তো আপনার বলা অন্য হয়েছে তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তরটা তো না আসলে এখানে আমি দশ থেকে আসছি আপনাদের বাড়ি গেছিলাম আচ্ছা ঠিক আছে আপনি এই সঠিকটা মানে এই যে ঘুমিয়েছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু মাঝে কথা বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভান্তি হয়ে যাই ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনী